Excel সূত্রের সাহায্যে আনুপাতিক হারে বেতন সমন্বয় পদ্ধতি কিভাবে করবেন? Excel সূত্র ব্যবহার করে জাতীয় বেতন স্কেল 2025-এর যে প্রস্তাবিত 8.8:1, 10:1, 12:1 কিভাবে Excel এর সাহায্যে আমরা সূত্র ব্যবহার করে বের করব। তো আমরা জানি এখানে 16,000 টাকা, 20তম গ্রেড হচ্ছে 16,000 টাকা। এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015। আর আমি বের করব এখন জাতীয় বেতন স্কেল 2025 8:1, 10:1, 12:1। তো এখন এই 16,000 টাকা যদি আমাদের বেস ধরি 20 নাম্বার গ্রেডের, আমরা সবগুলোই ধরলাম 16,000 টাকা, তাহলে আমাদের বেতন স্কেল কত হচ্ছে আমরা একটু দেখি, সূত্রটা আমরা প্রয়োগ করি। আমাদের সূত্র লেখা শেষ, আমরা এখানে ছোট্ট একটু কাজ করব। D12টাকে আমরা একটু ডলার মেরে দিলাম, এন্টার দিলাম, কত আসলো এখানে? আমি সরি, এখানে আমাকে দিতে হবে 8, তাহলে আমার 8 অনুপাতেরটা বের হবে। এন্টার দিলাম, দেখুন 17,851 টাকা হচ্ছে 19 নম্বর গ্রেড। এরপর আমরা গুটের চেপে ধরে টান দেবো উপরের দিকে, ইনশাল্লাহ সব চলে আসবে। দেখুন 1,88,000 টাকা। আমরা জানি 16,000 টাকা যদি তার 20 নম্বর গ্রেডের বেতন হয়, তাহলে এই 1 নম্বর গ্রেডের বেতন হবে 1,28,000 টাকা, অর্থাৎ 8 গুণ, 16,000 টাকা 8 গুণ। তো এখন আমরা বের করব এই 16,000 টাকা এখন এখানে ধরে 10:1, 10 অনুপাতের একটা বের করি। সেম সূত্রে আমরা ব্যবহার করব, শুধুমাত্র একটা বিষয় চেঞ্জ হবে এখানে, যে এখানে আমার 8-এর জায়গায় 10 হবে। হ্যাঁ, 8-এর জায়গায় 10 হয়ে এখানে আমার B21 enter. দেখুন এখন এখানে এই 10:1 হওয়াতে এখানে 17,851 হচ্ছে 8:1, আর এখানে হচ্ছে 18,061। আর 12 অনুপাতে কি আসে দেখি, তাহলে 12 অনুপাতে আমি এখানে 12 দিয়ে দিই, এন্টার দিয়ে দিলে, সরি 12 দেওয়ার পর আমাকে এখানে ওই যে B21 enter, এখানে সামান্য একটু বাড়ছে 18,236। তো আমি দুইটাকেই গুটের চেপে ধরে টান দিব উপরের দিকে, দেখুন অটোমেটিকলি চলে আসতেছে। এটাকে একটু ভিন্ন কালার করে দিলে আপনার বুঝতে সহজ হবে। তাহলে দেখুন এখানে, তাহলে আমরা জানি এই 10:1 যদি হয় তাহলে 1,60,000 টাকা বেতন হবে। আর 12 অনুপাত যদি হয় তাহলে 12:1 যদি হয় তাহলে 1,92,000 টাকা পড়বে 1 নম্বর গ্রেডের বেতন। কিন্তু 20 নম্বর গ্রেডের বেতন ওই 16,000 টাকায় থাকবে। আর সরকার যেটা চাচ্ছে 8:1 অথবা 10:1, এই দুইটার একটাকে সরকার মূল ভিত্তি হিসেবে ধরতে পারে। 20 নম্বর গ্রেডে 16,000 টাকা হিসেব করে 8 অথবা 10:1 হিসেব করে দিতে পারে। দর্শক, এবার দেখুন পুরো এক্সেল শিটের মধ্যে আপনার গ্রেড কততম, মানে আপনি যে গ্রেডে আছেন সেই গ্রেড অনুপাতে আপনার বেতন কত পড়ে, 8:1 হলে 10:1 হলে, এটা পুরোটাই এখান থেকে দেখে আপনি জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন, কমেন্টস করুন। আমার Facebook page Raton Sir News24, YouTube channel Raton Sir ICT subscribe করুন, শেয়ার করুন, ফলো করুন, পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।